A M H এই কথাটার মানে হচ্ছে অ্যান্টি মুলেরিয়ান হরমোন। নাও এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আপনাকে যেটা বুঝতে হবে যে এএমএইচ বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন একটা হরমোন যেটা আমরা ফিমেলরা আমাদের বডিতে থাকে। সেটা কোথা থেকে আসে না, আমাদের ওভারির মধ্যে যে ছোট ছোট ফলিকলসগুলো আছে, যেগুলোকে আমরা বলি ডেভেলপিং ফলিকলস আর অ্যান্ট্রাল ফলিকলস, এগুলো এইটা এএমএইচ নামক হরমোনটাকে নিঃসরণ করে আমাদের বডিতে। তো এই জন্য এই এএমএইচ এর ভ্যালু থেকে আমরা বুঝতে পারি যদি কারোর ভালো ভ্যালু থাকে তো তার এগ নাম্বার বা এগের কোয়ালিটি ইউজুয়ালি আমরা বলি ভালো হয়, ঠিক আছে। আবার কারোর খুব বেশি থাকে, যেমন ধরুন পলিসিস্টিক ওভারি, তো সেক্ষেত্রেও আবার এএমএইচ অতিরিক্ত আছে, কারণ তার অনেক ফলিকেল বেশি আছে যেগুলো ঠিকমতো ম্যাচিওর করে না, তো সেই ক্ষেত্রে এএমএইচটা তার জন্য প্রবলেমের, অত হাই এএমএইচ। এএমএইচ যদি কম থাকে তাহলে প্রবলেম হচ্ছে যে তার নাম্বার অফ এগস এবং কম থাকে, বা অনেক সময় এগ নাম্বার ঠিক থাকলেও তার কোয়ালিটি অফ এগ কম্প্রোমাইজড হয়, তার জন্য প্রেগনেন্সি হয় আসতে চায় না বা এলে মিসক্যারেজের রিস্ক অনেক বেড়ে যায়। এবার আসি এএমএইচ কি চেঞ্জ কি করে করা যায়, এটা কি বাড়ানো সম্ভব? দেখুন, age itself is a predictor of your pregnancy outcome. তো সেই ক্ষেত্রে যেখানে কারোর ধরুন মহিলার বয়স পঁয়ত্রিশ থেকে আটত্রিশ উনচল্লিশ এরকম, যেটা হচ্ছে আমাদের রিপ্রোডাক্টিভ লাইফের প্রায় শেষের দিকে এসে গেছি, মেনোপজের কাছাকাছি যাচ্ছি, ইন that case যখন এএমএইচ কম আসে আপনি কিন্তু চেষ্টা করেও কিছুভাবে এটাকে বাড়াতে পারবেন না। It is just a state of your body যেটাকে আপনাকে একটা রিপ্রেজেন্ট করছে এএমএইচ দিয়ে। তো আমি একটা কিছু করে এটাকে বাড়িয়ে দিতে পারবো না, because আমার এগ নাম্বার কমে যাচ্ছে, আমি মেনোপজের দিকে এগিয়ে চলেছি, তো তাই জন্য আমার এএমএইচ ড্রপ করছে। এইটা একটা অবশ্যম্ভাবী পরিণতি, এটাকে আমি চেঞ্জ করতে পারবো না। কিন্তু অনেক সময় আমরা এরকমও পাই যে বয়স হয়তো পঁচিশ সাতাশ আঠাশ, তাদেরও এএমএইচ আজকাল আমরা অনেক কম পাই। তখন আমাদের দেখতে হয় যে এর এএমএইচটা এই বয়স অনুপাতে যা হওয়া উচিত তা নয় কেন। তখন দেখা যায় অনেক সময় ধরুন আপনার কোনো অপারেশন হয়েছে আগে ওভারিতে, যেখানে ওভারিয়ান টিস্যু লস হয়েছে, যেমন এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে হয়, বা ওদের অনেকে ডেভেলপিং এন্ডোমেট্রিওসিস থাকবে সে জানে না হয়তো, তখন আমরা আলট্রাসাউন্ড করে দেখি হয়তো দেখা গেল চকলেট সিস্ট পাওয়া গেল, তখন আমরা বুঝতে পারি যে তার এএমএইচ এর লসটা কোথায় হচ্ছে, কেন কম না, এগ নাম্বারগুলো ফাস্ট ডিস্ট্রয় হচ্ছে। অথবা কারোর যদি ক্রনিক ডিজিজ থাকে, যেমন কথার কথা ডায়াবেটিস, এটাও এতটা ডেট্রিমেন্টাল, ক্রনিক ডিজিজ থাকলেও অনেক সময় দেখা যায় তার ফাস্ট এজিং হচ্ছে বডিতে। তো সেই জন্যই বারবার বলি যে ডিজিজ কন্ট্রোলটা হওয়াটা ভীষণ জরুরি, কারণ না হলে আপনার এজিং প্রসেসটা ফাস্ট হয়ে গেলে ওভারিগুলোরও এজিং শুরু হয়ে যাবে, তাহলে তারা তাড়াতাড়ি মেনোপজের দিকে এগোতে থাকবে, তখন আমরা তাকে বলি প্রিম্যাচিওর মেনোপজ। তো যে যারা প্রিম্যাচিওর মেনোপজে সাফার করেন তাদের এএমএইচ অনেক অল্প বয়স থেকেই কমে যেতে শুরু করে। বাট এগেন এটা একটা স্টেট অফ your body, এইটাকে আপনি মানে চেঞ্জ করা সেরকমভাবে যায় না, কোনো একটা ম্যাজিক কিওর নেই যে এটা খেলেই এটা ইমপ্রুভ করবে। বাট আমরা অনেক এম্পেরিক্যাল ওষুধ দিয়ে চেষ্টা করি, যেগুলোর ফিজিওলজি আমরা ফিজিওলজিক্যালি দেখা যাচ্ছে যে হ্যাঁ এই একটা হরমোন দিলে হয়তো একটু ইমপ্রুভ করবে, এরকম কিছু মেডিকেশন। বাট এটা ওভার the counter কিনে খাওয়ার জিনিস না, আপনার ডক্টর সাজেস্ট করলেই খাবেন, না হলে খাবেন না। তো এইগুলো কিছু দিয়ে আমরা চেষ্টা করি। বাট এগেন হেলদি লাইফস্টাইল আমার মতে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আপনার ডিজিজ কন্ট্রোল এবং হেলদি লাইফস্টাইল মেনটেন করলে আপনি আপনার এই ধরুন ওভারিয়ান এজিং বা বডির এজিংকেও দেখা যাচ্ছে আমরা অনেক প্রিভেন্ট করতে পারি। যেমন ধরুন একটা সুস্থ লোক, ধরুন সুস্থ লোককে দেখা যাচ্ছে যে ধরুন আশি নব্বই বছর অবধি বাঁচছেন, এখন তো অনেকেই বাঁচেন এরকম, তো দেখা যাচ্ছে তার সত্তর বছর বয়সেও সে কোয়াইট ফিট, ঠিক আছে, সে দেখছেন যে পাহাড়ে বেড়াতেও চলে যাচ্ছে, ট্রেকিংও করে ফেলছে। আবার দেখুন কেউ কেউ তিরিশ বছর চল্লিশ বছর বয়স, ডায়াবেটিস, ব্লাড প্রেশার সব নিয়ে, ওবিসিটি সব নিয়ে একদম নাজেহাল। তো এটা হচ্ছে এই এই এক্সট্রিম। যারা খুব সুস্থভাবে লাইফ লিড করছেন তখন দেখা যাচ্ছে যে তার এজিং প্রসেসটা খুব স্লো হচ্ছে, তো তখন সত্তরেও সে ইয়াং। আবার অনেকের দেখা যাচ্ছে ক্রনিক ডিজিজ প্রসেসের জন্য এজিংটা খুব ফাস্ট, তখন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে গিয়ে দেখা যাচ্ছে বডিটা ওল্ড এজের মতো বিহেভ করছে। তো যখনই আপনার এজিংটা তাড়াতাড়ি হবে তখন আপনার এএমএইচ কমতে শুরু করবে। আপনি সেই এএমএইচ কমাটাকে যেহেতু ফাস্টার রেটে কমে যাচ্ছে সেইটাকে প্রিভেন্ট করতে পারেন। এএমএইচ এমনিভাবে বাড়ানো যায় না, বাট অ্যাটলিস্ট এএমএইচ আর যাতে না কমে তার জন্য এজিং প্রসেসটাকে আমরা কি করে কম করতে পারি সেটার জন্য বিভিন্ন ম্যানেজমেন্ট দেওয়া হয় এবং লাইফস্টাইল তার মধ্যে এক নম্বর জিনিস।